আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রদেশ কংগ্রেস ইলেকশন কমিটি ঘোষিত হয়েছে সম্প্রতি। প্রদেশ কংগ্রেসের সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে চেয়ারম্যান করে চব্বিশ জনের নাম এই তালিকায় স্থান পেয়েছে। পাশাপাশি এক্স অফিস মেম্বার হিসেবে নাম রয়েছে আরো চার জনের। মূল কমিটিতে উত্তরবঙ্গের কয়েকজন নেতার পাশাপাশি স্থান পেয়েছে উত্তর দিনাজপুর জেলার কংগ্রেস সভাপতি তথা রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্ত। কংগ্রেস রাজনীতিতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ সংগঠক বলেই পরিচিত মোহিতবাবু। তার এই অভিজ্ঞতাকে গুরুত্ব দিয়েই গুরুত্বপূর্ণ এই কমিটিতে মোহিতবাবুকে জায়গা দেওয়া হয়েছে বলে সূত্রের খবর।
মোহিতবাবু, গতকাল আমরা যেটা একটা চিঠি পেলাম, সেখানে প্রদেশ কংগ্রেস ইলেকশন কমিটি, সেখানে গুরুত্বপূর্ণ তালিকায় আপনার নাম রয়েছে। বিষয়টা কি হয়েছে এবং কি ভূমিকা থাকবে আপনার?
আমরা মেসেজ পেয়েছি ওই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের মোবাইলে আসছে যে আমাদেরকে আমাকে মেম্বার করেছে প্রদেশ ইলেকশন কমিটি।
হুম হুম আচ্ছা।
উত্তরবঙ্গের থেকে আমরা পেয়েছি, আমি পেয়েছি, শঙ্কর মালাকে পেয়েছি, ডালুদা পেয়েছি এই উত্তরবঙ্গ থেকে।
হুম হুম
আর
মানে
এই ইলেকশন কমিটি মিটিং এখনো হয়নি, মিটিং হলে আমরা জানতে পারবো কী কী নিয়ে আমাদের আলোচনা হবে।
হ্যাঁ হ্যাঁ গুরুত্বপূর্ণ একটা, অবশ্যই গুরুত্বপূর্ণ একটা পোস্ট আপনি এখান থেকে পেলেন এই বিষয়ে।
হুম হুম
আগামী আগামী দিনে সংগঠনকে শক্তিশালী করার ব্যাপারে কি উদ্যোগ নেবেন?
সংগঠন শক্তি উদ্যোগ তো আমরা নিচ্ছি, সবসময় নিচ্ছি। আমাদের এই মুহূর্তে বুথ ভিত্তিক সংগঠনটা বেশি করছি প্রধান জেলা জুড়ে, এবং যেটা বুথের মানুষকে আগে দরকার, বুথে যদি শক্তি সংগঠন না থাকে শক্ত, তাহলে নির্বাচন লড়াটা খুব মুশকিল হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ,
আমরা এবার প্রথম যে দায়িত্ব নিয়েছিলাম যে জানুয়ারি মাসের শেষের দিকে আমরা সব বুথ কমিটি কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা,
ইদানিং মাঝখানে রাহুল গান্ধী আসার পরে কিছুটা বিভ্রাট হয়তো সময়ের জন্যে আমরা পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সমস্ত জেলার বুথ কমিটি করে কমপ্লিট করে ফেলবো।
হুম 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 করবেন।
এবং আমরা বুথে বসে করছি এবং বুথের মানুষের শুনছি কী পরিস্থিতি।
হুম আচ্ছা আচ্ছা
আমরা আশা করি আমাদের সংগঠনটা এভাবে দাঁড়িয়ে যাবে এবং আমরা লড়াই করতে প্রস্তুত, ময়দানে আমরা নেমে যাব, লড়াই করতে প্রস্তুত, নির্বাচন লড়াই, এবং আমরা আশা করি আমাদের রেজাল্ট ভালো হবে।
আচ্ছা, হুম ভালো।